এদেশে 18 কোটি জনগণ, তার মধ্যে 96 ভাগ মুসলমান। তারা আল্লাহ, আল্লাহর রসুলকে অন্তরের ভিতরে লালন করে, আল্লাহর বিধিবিধান লালন করে। এই 18 কোটি জনতার ভিতরে, এই 96 ভাগ মুসলমানের ভিতরে আমি আপনি যদি ইসলাম বিরোধী কোনো বক্তব্য দিই, ইসলামকে যদি মাইনাস করে নিই, তাহলে এই 18 কোটি জনগণ, 96 ভাগ মুসলমান তা কখনো বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমরা মনে করছি যে তাদের পক্ষ নিলে ভোট বাড়বে, ভোট পাওয়া যাবে। আরে আবাল, ভোট এতে বাড়ে না, ভোট এতে কমে। 96 ভাগ মুসলমানের দেশে ইসলাম নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আর তোমার ভোট বাড়বে। তুমি কি পাগল না ছাগল? মাগফিরাত কামনা করি সেই সমস্ত ভাইদের জন্যে, বোনেদের জন্যে, যারা দ্বীনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে প্রাণ দিয়ে শহীদ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমাদেরকে সুস্থ রাখেন কে? আমাদেরকে ভালো রাখেন কে? আমাদের ভালো রেখেছেন কে? ভবিষ্যতে ভালো রাখবেন কে? আমাদের জীবন দিয়েছেন কে? মরণ দিবেন কে? মরণ কি কারোর হাতে আছে? কারোর ছুরির আঘাতে আমার মরণ হবে? কারোর পিস্তলের গুলিতে আমার মরণ হবে? মরণ দিবেন একজন যিনি, তিনি কে? মরণ যেহেতু আল্লাহ তাআলা দিবেন, হায়াতও যেমন আল্লাহ তাআলা দিয়েছেন, মরণও কি আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মউত দিয়ে পরীক্ষার মাধ্যমে দেখতে চাই কে ভালো আমল করে, নেককার কাজ করে আমি আল্লাহ তাআলার কাছে আসে। এজন্য হায়াতের মালিক যিনি, মৌতের মালিকও তিনি। এই জন্য দুনিয়ার আমরা কাউকে ভয় করি না, ভয় করি একজন যিনি, তিনি কে? আমরা ভয় করি কাকে? আল্লাহ তাআলাকে আমরা ভয় করি। এই জন্য দুনিয়ায় কারোর ভয় আমরা পাই না। সম্মানিত প্রিয় হাজিরিন, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, পৃথিবীতে আসলাম, আসার পরে শেষ পর্যন্ত আমার জীবনের যতগুলো সেক্টর রয়েছে, প্রত্যেকটা সেক্টরের দায়িত্ব, প্রত্যেকটা সেক্টর কেমনে চলবে, কিভাবে চলবে, কিভাবে পরিচালিত হবে, আমার পরিবার জীবন, সমাজ জীবন, রাজনীতি জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রনীতি, পরিবার নীতি, সব বিধিবিধান আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের ভিতরে দিয়েছেন, ঠিক কিনা?
এই জন্য কোনো মানব রচিত কোনো বিধিবিধান, মানব রচিত কোনো কিতাব, মানব রচিত কোনো সংবিধান মেনে আমাদের জীবন পরিচালিত হবে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার বিধিবিধান, আল্লাহ তাআলার সংবিধানে যে শান্তি আসছো, যে নিরাপত্তা আসছো, যে মর্যাদা আসছো, সে মর্যাদা, সেই শান্তি, নিরাপত্তা আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আমার আলোচনা শুরু করার আগে একটা কথা বলতে চাই। বর্তমান সময়ে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতে পারছি, আবুল সরকার নামে এক বাউল, তিনি বলছে আল্লাহ তাআলা এক এক সময় নাকি এক এক কথা বলেন, আল্লাহ তাআলাকে বিভিন্নভাবে কটূক্তি করতেছে। এবং তারা যখন ওই বাউল গান গায় তখন তারা ড্যান্স দেয়, নাচে। তখন সাংবাদিক তাদেরকে যখন প্রশ্ন করেছে তখন তারা উত্তর দিয়েছে যে আমরা নাচি কি এমনিতে, আল্লাহ তাআলা নিজেই নাচতে বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। দলিল কি? কুল আউযু বিরাব্বিন নাস, নাচতে বলেছে। মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। নাস মানে কি ভাই? মানুষ না? এখানে নাস মানে মানুষ। উনি উদাহরণ দিচ্ছে, উনি দলিল দিচ্ছে, নাচ মানে নাকি আল্লাহ তাআলা এখানে নাচতে বলেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। যখন এই আল্লাহ নামে এরকম কটূক্তি করেছে, কোন একটা দলীয় সমাবেশে এরকম কথাবার্তা বলেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে যখন লোকজন অ্যাকশন নিয়েছে, তখন কিছু লোক, ওই দলের কিছু লোক, ওই মুনাফিক, ওই নাস্তিকের পক্ষ নিয়ে তারা বিভিন্নভাবে একটা পায়তারা, ষড়যন্ত্র করার পায়তারা চালাচ্ছে। নাউজুবিল্লাহ পড়ি আমরা। এদেশে 18 কোটি জনগণ, তার মধ্যে 96 ভাগ মুসলমান। তারা আল্লাহ, আল্লাহর রসুলকে অন্তরের ভিতরে লালন করে, আল্লাহর বিধিবিধান লালন করে। এই 18 কোটি জনতার ভিতরে, এই 96 ভাগ মুসলমানের ভিতরে আমি আপনি যদি ইসলাম বিরোধী কোনো বক্তব্য দিই, ইসলামকে যদি মাইনাস করে নিই, তাহলে এই 18 কোটি জনগণ, 96 ভাগ মুসলমান তা কখনো বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমরা মনে করছি যে তাদের পক্ষ নিলে ভোট বাড়বে, ভোট পাওয়া যাবে। আরে আবাল, ভোট এতে বাড়ে না, ভোট এতে কমে। 96 ভাগ মুসলমানের দেশে ইসলাম নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আর তোমার ভোট বাড়বে। তুমি কি পাগল না ছাগল?
ভোট যদি বাড়াতে চাও, ইসলামের পক্ষে থাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকা লাগবে, ইসলাম শক্তির পক্ষে থাকা লাগবে, তাহলে ভোট বাড়বে। কত অপশক্তির সাথে জুড়ে থাকলে, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করলে, মানুষের ইসলামের যে মানুষের দুর্বলতা জায়গা ইসলাম, কোরআন, সেখানে আঘাত করলে ভোট বাড়বে না ভাই, ভোট কিন্তু কমে যাবে। এজন্য আসুন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করবে তাদের উচিত জবাব আমরা দেব ইনশা। এতে কোনো আমাদের মতবিরোধ নেই, কারণ আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে হাদিসকে নিয়ে কটূক্তি করবে, খেল তামাশা বানাবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারবে? সম্মানিত প্রিয় হাজিরিন, এই যে এই সমস্ত আজগবি কথাবার্তা, আজগবি নীতি, এটা আসলে মানব কল্যাণে যে দরকার, মানব কল্যাণে আল্লাহর আইন দরকার। মানব কল্যাণে যদি আল্লাহর আইন থাকে তাহলে সে মানবতার কল্যাণ হয়। আর মানবতার কল্যাণে যদি আল্লাহর আইন না থেকে যদি মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের তৈরি করা রচিত যদি কোনো সংবিধান দিয়ে যদি মানবতার কল্যাণ হয়, ওখানে মানবতার কল্যাণ হয় না, ওটা মানবতার প্রতি দুর্নীতি করা হয়, ঠিক কিনা? 54 বছর আমরা দেখেছি মানবতার কল্যাণে কাজ করেছে। প্রত্যেকে যে যায় ক্ষমতায় সে বলে আমরা মানবতার কল্যাণে আমরা ব্যতিব্যস্ত থাকব, মানবতার কল্যাণে আমরা কাজ করব। কিন্তু দেখা যায় ক্ষমতায় ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার পরে মানবতার কল্যাণে না, নিজেদের কল্যাণে তাই শেষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, ভালো করে চিন্তা করতে হবে, বুঝতে হবে মানবতার কল্যাণে আইন কেন দরকার। আমি প্রায় এক একটি করে 12টি কারণ কোরআন এবং হাদিস গবেষণা করে সাজিয়েছি। মানবতার কল্যাণে আল্লাহর আইন কেন দরকার? এক নম্বরে মানবতার কল্যাণে আইন দরকার, কারণ আল্লাহর আইনের ভিতরে কোনো প্রকার ভুল সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষের তৈরি করা নিয়ম নীতির ভিতরে ভুল থাকে। মানুষ আজকে যেটা বলে কালকে সেটা মনে থাকে না। এখন এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে, কথা দুই রকম হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আল্লাহ তাআলার কোন আইনের ভিতরে, আল্লাহ তাআলার কথার ভিতরে কোনো সন্দেহ থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার ভিতরে চমৎকারভাবে সুন্দরভাবে বলে দিয়েছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। চিল্লাই পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাব, আমি যে কিতাব দান করলাম, কোরআন নাজিল করলাম, অবতীর্ণ করলাম, এই কিতাবের ভিতরে, এই কোরআনের ভিতরে, আমার বিধানের ভিতরে, আমার সংবিধানের ভিতরে কোনো প্রকার ভুল নেই, কোনো প্রকার ভুল নেই, এমনকি সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। আল্লাহু আকবার। এই পৃথিবীতে যত রচিত গ্রন্থ আছে, যত কিতাব আছে, যত বই আছে মানুষের তৈরি করা, এর ভিতরে ভুল থাকার সম্ভাবনা আছে। এই জন্য কিন্তু লেখকরা ওই কিতাবের শুরু অথবা শেষের দিকে লিখে দেয়, আমার যারা পাঠক রয়েছেন, এই কিতাবের যারা পাঠক রয়েছেন, এই কিতাবের ভিতরে যদি কোনো প্রকার ভুল থাকে, তাহলে আপনারা ভুল ধরিয়ে দিবেন। এই যে নিচে mobile number, WhatsApp, imo number দিয়ে দেয়, আর পরবর্তী সংস্করণে আমার এই ভুলগুলো আমি সংশোধন করে নিব। তার বাস্তব প্রমাণ দেখেন, এদেশে একটা সংবিধান আছে না নাই? একটা সংবিধান 54 বছর ধরে আমরা দেখছি। এই 54 বছরের ভিতরে 17 বার পরিবর্তন হয়েছে। কয়বার? কয়বার? 17 বার পরিবর্তন হয়নি? তাহলে পরিবর্তন কেন হয়েছে? এর ভিতরে ভুল আছে। ভুল যদি না থাকে তাহলে কি পরিবর্তন হয়? পরিবর্তন যে যখন ক্ষমতায় এসেছে, এটা মানবতার কল্যাণে পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে নিজের জন্য এবং নিজের দলীয় লোকদের জন্য পরিবর্তন করা হয়েছে, যাতে আমি চিরকাল এই ক্ষমতার মসনদে, এই ক্ষমতার চেয়ারে টিকে থাকতে পারি, এই কারণে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুগণ, 54টা বছর ধরে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন নাই। আমাদের ভাগ্য কখনো সুন্দর হয় না, ভালো হয় না, আমরা নিরাপত্তা পাই না। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহর কিতাবের দিকে তাকান। এই যে 1500 বছর আগে কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে, 1500 বছর অতিবাহিত হলো, এখান থেকে একটা শব্দ কেটে বাদ দেওয়ার সাহস কি আজ পর্যন্ত কারোর হয়েছে? কেউ পরিবর্তন করতে পেরেছে? এই কিতাব কি একটা বারও সংস্কার হয়েছে? হয় নাই। কারণ এই কিতাব রচিত কার বলেন? আল্লাহর রচিত কিতাবের ভিতরে, আইনের ভিতরে কোনো ভুল থাকে না। মানুষের তৈরি করা, মানুষের রচিত কোনো সংবিধান, কোনো কিতাব, কোনো বই থাকলে তার ভিতরে ভুল থাকার সম্ভাবনা আছে না নাই? এজন্য আমরা আল্লাহ।